প্রতি বৃহস্পতিবার আমাদের যাইতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। আপনার ডান সাইড বাম সাইড ফ্লাইওভারের উপর দিয়ে প্রচুর জাম থাকে। আমাদের গন্তব্যস্থল হচ্ছে গুলিস্তান থেকে ডেমরা। আমরা এখন হানিফ ফ্লাইওভারের উপর আছি এবং প্রত্যেকটা বৃহস্পতিবারের দিন খুব কষ্ট হয়ে যায় আমাদের যাইতে। এখান থেকে প্রচুর জাম থাকে এবং গাড়ির উপরে পারাপারি, পাশাপাশি গাড়ির ভিতর যেখানে নর্মাল সিটিং গাড়িগুলো ভরপুর করে যায়। আর ডান পাশে যে জামটা দেখতেছেন সেটা পুরোটা হলো আপনার হচ্ছে গুলিস্তান থেকে শুরু করে একবারে যাত্রা পর্যন্ত পুরোটাই ফ্লাইওভারের উপর দিয়ে পুরোটাই জাম। দেখুন পুরোটাই জাম। প্রতি বৃহস্পতিবার এরকম জাম দেখতে দেখতে যেতে হয় আমাদেরকে।
কাগজ লাগে আপনার
ফ্লাইওভার দেখছেন, দেখছেন, সম্পূর্ণ জাম, একদম যাত্রাবাড়ি পর্যন্ত, সায়দাবাদ। আমরা অলরেডি সায়দাবাদ আপনার হচ্ছেন ওভারটেক করলাম। সায়দাবাদ আর আপনার বাস স্টেশন এবং উপরে দেখতেছেন ফ্লাইওভার, সেটা আপনার চলে যাচ্ছে কমলাপুর। যারা নামবে তাদের জন্য এই রাস্তাটা কমলাপুর উপর দিয়ে চলে যাবে কমলাপুর। আর সামনে একটু যানজট আছে।
ডান দিকটা দেখতে পাচ্ছেন সব সায়দাবাদের, অর্থাৎ আজকে লং ট্যুর লং রোডের গাড়িগুলো যাবে। কমলাপুর রেল স্টেশন, নোয়াখালী, চট্টগ্রাম, আপনার হচ্ছে সিলেট, হবিগঞ্জ, শ্রীমঙ্গল। ডান পাশে যে রাস্তাটা দেখতেছেন সেখানকার যে নোয়াখালী, মাইজদে, কুমিল্লা যে সিরিয়াল আছে সেই গাড়িগুলো হয়তো ওঠে, সেজন্য প্রচুর জাম থাকে। কমলাপুর দিকে আপনার বাস স্ট্যান্ডের দিকে যাবে। আর আমরা সামনে যে এবং বাম পাশে দেখতেছেন আপনার হচ্ছে কিনা হলো পদ্মা সেতু, ডাইরেক্ট সরাসরি এটা পদ্মা সেতু চলে যাবে। এবং বামের উপর দিয়ে দেখতেছেন পদ্মা সেতুর বাইপাস। আর এখন ডান দিকে যাচ্ছে চট্টগ্রাম, আর বাম দিকে যাচ্ছে ডেমরার দিকে। আর ডান দিকে ডেমরা আপনার হচ্ছে এখানে কাজলার দিকে যাচ্ছে, আর বাম দিকে যাচ্ছে আপনার ওখানে আমরা যাবো ডেমরার দিকে। সামনে ডেমরা টোল প্লাজা, তারপরে হাইওয়ে সিলেট। ডান দিকে আপনার হচ্ছে ডেমরা, নিচের দিকেও জাম আছে যাত্রাবাড়ি। কম বেশি প্রতিদিনই নিচে জাম থাকে যাত্রাবাড়ির রোডে ডান পাশে। এখন আমরা যাচ্ছি ডেমরা হাইওয়ে, ডেমরা শহরের দিকে যাচ্ছি। সামনে আপনার হচ্ছে এখানে টোল প্লাজা। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত কি, আরেকদিন দেখাবো আরেকটা ভিডিওতে আরেকটা রোড। আল্লাহ হাফেজ।
500 নোট আছে, 500 নোট আছে, আমি জানি নাই। কই 100 টাকার মধ্যে 80 দিল। এবারে টাকা দিতে।
সামনে 500 টাকা নোট।